ভ্রমণপ্রিয় মানুষের কাছে ভারতবর্ষের যে কোনো জায়গায় স্বল্প খরচে ভ্রমণের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সোনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। যোগাযোগ করুন সোনা দত্ত ইউরেকা ক্লাব, মোক্তারপাড়া, বালুরঘাট। যোগাযোগ করুন এই নম্বরে 8972200336। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে গতকাল রাত থেকে বজ্রপাত সহ অতি ভারী বৃষ্টির জেরে বিপর্যস্ত জনজীবন। রঘুনাথ মন্দির সংলগ্ন 3 নম্বর ওয়ার্ডের একাধিক বাড়িতে জল ঢুকে পড়ায় অন্তত 11টি পরিবার গৃহহীন হয়ে পড়েছেন। পরিস্থিতি মোকাবেলায় তাদের উদ্ধার করে স্থানীয় কমিউনিটি হলে আশ্রয় দেওয়া হয়েছে। বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে সেখানে বিশুদ্ধ পানীয় জল ও খাবারের ব্যবস্থা করা হয়েছে। ঘটনাস্থল ও আশ্রয় কেন্দ্র পরিদর্শনে যান পৌরসভার এমআইসি বিপুলকান্তি ঘোষ, বিশিষ্ট সমাজসেবী প্রীতম রাম মণ্ডল, স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর দুলালী মুর্মু সহ অন্যান্য ওয়ার্ড নেতৃত্বরা। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, জলবন্দি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে।
3 নম্বর ওয়ার্ডে গেছিলেন, বিষয়টা কী ছিল, কী পরিদর্শন করলেন?
বিষয়টি হচ্ছে যে আপনারা জানেন যে বিগত বেশ কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে এবং গতকাল রাত্রেও বৃষ্টির পরিমাণ অত্যন্ত অধিক ছিল, বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ হয় এবং তারপরে 3 নম্বর ওয়ার্ডের যে রঘুনাথ বাড়ি সংলগ্ন যে কলোনি এলাকা, সেখানে বেশ কিছু বাড়িতে জল জমে যায় এবং তার ফলে সে মানুষগুলো অসুবিধায় পড়ে। যে আমরা খবর পাওয়া মাত্র বালুরঘাট পৌরসভার তরফ থেকে তাদেরকে সেই এলাকার মানুষের সঙ্গে যোগাযোগ করি এবং তাদেরকে ওখান থেকে সরিয়ে নিয়ে এসে আমাদের 3 নম্বর ওয়ার্ডে যে কমিউনিটি হল আছে সেখানে তাদেরকে আমরা রাখবার ব্যবস্থা করি এবং সঙ্গে সঙ্গে ওই এলাকায় আমি নিজেও পরিদর্শনে যাই এবং সেখানে যে মানুষের যে অসুবিধাগুলো আছে সেটা জানবার চেষ্টা করি এবং তাদেরকে তাদের পাশে বালুরঘাট পৌরসভাগতভাবে যা যা সাহায্য প্রয়োজন সব কিছু সাহায্য আমরা করছি এবং সন্ধ্যাবেলাও আমরা সজাগ দৃষ্টি রাখছি যাতে করে জল না বাড়ে বা অন্য কোনো বাড়ি যদি ক্ষতিগ্রস্ত হয় সেই ব্যাপারেও আমরা সজাগ দৃষ্টি রাখছি সেদিকে।
পাম্প সেট কোনো কিছু বসানো হয়েছে?
আমরা এই মুহূর্তে অ্যাকচুয়ালি বৃষ্টি তো ক্রমাগত চলছেই, মানে এই মুহূর্তে যদি আমরা পাম্প সেটটা আজকেই বসিয়ে দিই তাহলে আবার যদি রাত্রেবেলা ভারী বর্ষণ হয় আবার জলের স্ট্যাগনেশনটা হয়ে যাবে। তো আমরা একটা দিন দেখে নিই, যদি বৃষ্টিটা কমে যায় তাহলে আমরা অতি সত্বর পাম্প সেটের মধ্য দিয়ে সেই জলটাকে বের করবার জন্য ব্যবস্থা করব। আর যে সমস্ত বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা বাড়ির ভিতরে জল ঢুকে গেছে, সেই বাড়ির লোকগুলো আমরা সুরক্ষিতভাবে সে আমাদের 3 নম্বর ওয়ার্ডের কমিউনিটি হলে তাদেরকে রেখেছি এবং তাদের জন্য বালুরঘাট পৌরসভার তরফ থেকে আমরা কিছু খাবার দাবারও ব্যবস্থা করছি।
কতগুলো পরিবার?
আপাতত যে খবর আমি লাস্ট যে দেখেছি তাতে মোটামুটি 11টি পরিবার আপাতত তারা ওই 3 নম্বর ওয়ার্ড, 3 নম্বর যে কমিউনিটি হল ওয়ার্ডের সেখানে আশ্রয় নিয়েছে।